আপনি নিশ্চয়ই বৃষ রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন দু হাজার চব্বিশের জানুয়ারি মাস অর্থাৎ বছরের প্রথম মাস আপনাদের কেমন যেতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে চুল চেরা বিশ্লেষণ করতে চলেছি। বৃষ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন তাহলে আপনারা ভিডিওটি ধৈর্য ধরে শুনুন, কারণ এই ভিডিওতে যে কথাগুলো বলবো আশা করি আপনাদেরকে আর অন্য কোনো ভিডিও দেখতেও হবে না, কারণ আমার কথা কিন্তু মাটিতে পড়বে না। তবে শুরুতেই আমি বলে দিই, আমি যে মাসিক রাশিফলটি আপনাদের সামনে প্রেজেন্ট করছি সেটি সার্বিক rashifal, এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক rashifal নয়। যারা ব্যক্তিগতভাবে জানতে চাইছেন আপনাদের ভবিষ্যৎ জীবন কেমন যাবে, এই দু হাজার চব্বিশ সাল কেমন যাবে, তারা আমার সাথে পরামর্শ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার অলরেডি স্ক্রিনে দেওয়া রয়েছে, আপনারা সেই নাম্বারে কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কুইকলি রেসপন্সটা পেয়ে যাবেন। সবার প্রথমে দু হাজার চব্বিশের অগ্রিম প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শুরু করতে চলেছি। আপনাদের এই দু হাজার চব্বিশ সালটা যেন প্রত্যেকেরই ভালো কাটুক, প্রত্যেকেরই যেন মঙ্গল হয়, এটাই আমি আশা রাখবো এবং ঈশ্বরের কাছে কামনা করব। দেখুন, এই ভিডিওতে আমি জানুয়ারি মাস আপনাদের কেমন যাবে তার একটা ছোট্ট আভাস দেব এবং এই ভিডিওতে আপনার স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন, অর্থনৈতিক স্থিতি, ভ্রমণ সমস্ত কিছু নিয়ে বলতে চলেছি। তাই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইকটা করবেন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাপোর্টটা করবেন। এতটুকুটাই কিন্তু আমি আশা রাখব। দেখুন, বৃষরাশির জাতক ও জাতিকার এই জানুয়ারি মাসে স্বাস্থ্যর কথা যদি আসি, শরীর স্বাস্থ্যের জায়গাটা এক তারিখ থেকে আট তারিখ পর্যন্ত স্বাস্থ্যের জায়গাটা যথেষ্টই ভালো, কিন্তু আট তারিখের পরবর্তী সময়ে চব্বিশ তারিখ পর্যন্ত স্বাস্থ্য নিয়ে কিন্তু একটু সমস্যা সৃষ্টি হবে। কিন্তু চব্বিশ তারিখের পরবর্তী সময়ে আপনাদের স্বাস্থ্যের জায়গাটা আবার পুনরায় ভালো হতে চলেছে। আপনার যদি কোনো গুপ্ত রোগ থাকে সেই রোগ কিন্তু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং অস্ত্রোপচার হওয়ারও সম্ভাবনা রয়েছে, অর্থাৎ অপারেশনের যোগ কিন্তু রয়েছে। এছাড়াও আপনার গুরুজনদের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু একটু চিন্তার বিষয় রয়েছে, বিশেষ করে মা, মায়ের হেলথ নিয়ে কিন্তু একটু সতর্ক থাকবেন।
এরপর আসি আপনাদের দাম্পত্য জীবন। দাম্পত্য জীবন কেমন যাবে? দেখুন, এক তারিখ থেকে চোদ্দ তারিখ পর্যন্ত দাম্পত্য জীবন যথেষ্টই শুভ যাবে। অর্থাৎ আপনাদের মধ্যে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বন্ডিংয়ের জায়গাটা যথেষ্টই শুভ যাবে। কিন্তু পনেরো তারিখ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত একটু মতানৈক্য মতান্তর আসার সম্ভাবনা রয়েছে। ছাব্বিশ থেকে মানে সাতাশ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত আবার ভালো যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আমি বলবো আপনারা একটু বুঝে চলুন, একটু মানিয়ে গুছিয়ে চলুন, রাগটা একটু কন্ট্রোল করবেন। এছাড়াও এই বছরের শুরুতেই আপনারা যারা একাকী রয়েছেন তাদের জীবনে কিন্তু প্রেম আসতে চলেছে। প্রেমের জন্য কিন্তু এই জানুয়ারি মাসটা যথেষ্ট শুভ। আপনারা প্রেমে কিন্তু সফলতা পেতে চলেছেন এবং সবচেয়ে মজার বিষয়, পুরনো প্রেম কিন্তু কামব্যাক করতে চলেছে এই জানুয়ারি মাসেই। এছাড়াও আপনাদের ভ্রমণের যোগ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, তীর্থস্থানে ভ্রমণ হওয়ার সম্ভাবনা রয়েছে, এই জায়গাটা কিন্তু রয়েছে। এছাড়াও এই বছরের প্রথম মাসেই কিন্তু আপনারা আকস্মিকভাবে অর্থ প্রাপ্তি করতে চলেছে। তবে দেখতে হবে আপনার জন্মছকে রাহু গ্রহের অবস্থান কেমন রয়েছে। যদি রাহু দুর্বল থাকে, খারাপ থাকে, যারা টিকিট কাটেন তারা অবশ্যই রাহু রক্ষা কবচ পরিধান করে নিন, তাতে কিন্তু আপনারা বেনিফিটেড হবেন। যাদের শনি খুব খারাপ রয়েছে, পীড়িত রয়েছে, তারা কিন্তু শনি রক্ষা কবচ পরিধান করতে পারেন, কারণ এই বছরটা শনির বছর, মানে দু হাজার চব্বিশ সালটাকে যদি যোগ করা যায় তাহলে দুই যোগ শূন্য যোগ দুই যোগ চার সমান সমান আট, আট মানে শনির অঙ্ক। তাই আগে দেখুন আপনার জন্মছকে শনি গ্রহের অবস্থানটা কেমন রয়েছে, যদি খারাপ থাকে তাহলে ইমিডিয়েটলি তার প্রতিকার প্রতিবিধান করে ফেলুন। এই বছরে শুরুতেই অর্থাৎ জানুয়ারি মাসেই কিন্তু আপনারা বন্ধু বান্ধবের হেল্প পেতে চলেছেন। ফ্যামিলির সাপোর্টের জায়গাটা রয়েছে, ভাই বোনের সঙ্গে যে সম্পর্কের অবনতি ঘটেছিল সেই জায়গাটা কিন্তু ওভারকাম হতে চলেছে। এছাড়াও যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু এক তারিখ থেকে আঠেরো তারিখ পর্যন্ত যথেষ্টই শুভ, আপনারা বিবাহের জন্য প্রচেষ্টা করতে পারেন। এবং যে সমস্ত সম্পর্কগুলো আপনাদের ম্যাচুরিটি পাচ্ছিল না সেই সমস্ত সম্পর্কগুলো কিন্তু ম্যাচুরিটি পেতে চলেছে। এর পাশাপাশি যারা বৈদেশিক বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, বিদেশ থেকে কোনোভাবে অর্থ আসছে, তাদের ক্ষেত্রে কিন্তু ছ তারিখ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত যথেষ্ট শুভ, ছয় তারিখ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত। এছাড়াও আপনারা যারা ব্যাংকিং সেক্টরের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই বছরটি সরি এই মাসটি কিন্তু যথেষ্ট শুভ, অর্থাৎ দু হাজার চব্বিশের জানুয়ারি মাস আপনাদের জন্য যথেষ্ট শুভ। শেয়ার মার্কেটের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট শুভ।
এই জানুয়ারি মাসে কিন্তু ছোটোখাটো দুর্ঘটনা থেকে কিন্তু সাবধানে থাকবেন। পায়ে চোট আঘাত লাগা, হজমজনিত সমস্যায় ভুগতে হতে পারে আপনাদেরকে এবং মানসিক টেনশন কিন্তু কিছু কিছু সময় কিন্তু আপনাদের আসবে। কোনো ডিল যদি আপনাদের আটকে থাকে, সেই ডিল কিন্তু আঠেরো তারিখের মধ্যে কিন্তু কমপ্লিট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং কাস্টমার সাপোর্ট মানে আপনার অর্থ আটকে আছে, সেই অর্থটা পাচ্ছেন না, সেটা কিন্তু আঠেরো তারিখের মধ্যে পাওয়ার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এই বছরে কিন্তু অর্থাৎ বছরের প্রথম মাসেই কিন্তু আপনাদের সন্তান প্রাপ্তির জায়গাটাও রয়েছে। যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন দীর্ঘদিন ধরে, তাদের ক্ষেত্রে কিন্তু সন্তান প্রাপ্তি হতে চলেছে। এছাড়াও আরেকটি বিষয় আপনাদেরকে সতর্ক থাকতে হবে, যারা পার্টনারশিপ বিজনেস করছেন তারা কিন্তু একটু অ্যালার্ট থাকবেন, চোখ কান কিন্তু খোলা রাখবেন। এছাড়াও এই বছরে কিন্তু সরি এই বছরের প্রথম মাসেই কিন্তু আপনাদের অর্থের জায়গাটা কিন্তু মজবুত থাকলেও খরচা কিন্তু অনেকটাই হবে, যথেষ্টই খরচা হবে। হেলথ জনিত কারণে খরচা হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো কিছু প্রোডাক্ট কিনলেন গৃহের জন্য, তার জন্য খরচা হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ জানুয়ারি মাসটা কিন্তু একটু হলেও আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে যাবেন, মানে আপনার আয় হলেও কিন্তু ব্যয়ের জায়গাটা কিন্তু যথেষ্ট পরিমাণে রয়েছে। তবে একটা বিষয় কি, এই যে জানুয়ারি মাসে আপনারা মানে স্টার্টিং ফেজেই কিন্তু অনেক কিছুই কিন্তু অ্যাচিভমেন্ট করে ফেলতে পারবেন, এটা কিন্তু বলাই যায়। তো ওভারঅল যদি বলা যায়, বৃষরাশির জাতক বা জাতিকা হলে তুফানের গতিতে কিন্তু ছুটবেন। তবে একটু মাঝে মধ্যে ব্রেকটা লাগানোর চেষ্টা করবেন, কারণ এই মাসটা কিন্তু আপনাদের জন্য শুভও রয়েছে, আবার অশুভর ভাবটাও রয়েছে। এবং এডুকেশনের জায়গায় যদি বলা যায়, আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে যাবে কিন্তু, এটা অবশ্যই মাথায় রাখবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।